দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সাব্বির ভাইকে। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কটা আছে?
তিনটা আছে ভাই,
তিনটা। বিক্রি কটা হয়েছে?
কিছু হয়নি ভাই, এই মাত্র হাটে আসলাম।
এই মাত্র হাটে আসলেন, আরো কালেকশন করবেন?
আর কালেকশন করবো, ভালো যদি পাই ভালো কালেকশন তাহলে দু একটা নিব,
হ্যাঁ, আচ্ছা, ভালো যদি কালেকশন পান দু একটা নেবেন।
তাহলে দু একটা নিব।
আচ্ছা, শাহীওয়াল একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। এটা কত সাব্বির ভাই?
ভাই ওটা একদম ভাই বাষট্টি, একদম ভাই।
বিক্রি? একদম
দাম তাহলে তো বাহাত্তর পঁচাত্তর চাওয়া যাবে ভাই, একদম বাষট্টি।
একদম বাষট্টি। এ বছরটা
এটা একদম ভাই ষাট,
একদম ষাট, একদম ষাট। এ বছরটা বাউান্ন, বাউান্ন, বাউান্ন হাজার।
এটা বাউন্ন হাজার ভাই, বাউন্ন।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
হ্যাঁ ভাই দিতে পারবো। Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা, সেরা মানের, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কত চাইছেন এটা?
পঁচাশি
পঁচাশি। বেচা কিনা?
বেচা কিনা তো সোয়াত্তর বাহাত্তর কয়,
চুয়াত্তর বাহাত্তর বলে। টার্গেট কত?
পঁচাশি।
পঁচাশি। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর গেটআপের বাচ্চাটি আমরা দেখছিলাম। এ বয়স কেমন হবে ভাই? বয়স ছয় সাত মাস, ছয় সাত মাস। কত ভাই এটা কত
চাষি ভাই
চাইছেন? পঁয়ষট্টি। বেচা
ষাট,
ষাট, ষাট হাজার। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
পাঁচ হাজার ছ হাজার,
পাঁচ হাজার ছয় হাজার বলো। কত হলে দেওয়া যাবে একবারে?
দুই এক হাজার কম হলে কেমন?
দুই এক হাজার কম হলে দেওয়া যাবে। শাহীওয়াল সার দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
কথা হইতে যাবে কথা তিপ্পান্ন।
কত এটা
যা পঁয়ষট্টি ভাই,
বেচা?
বেচা একবার ষাট হাজার।
একবারে ষাট হাজার, একবারে ষাট হাজার, একবারে ষাট হাজার। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম আহ আমদানি আজকে হয়েছে, সেরা মানের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
এই যে সেরা মানের জোড়া
দাম বলেন ভাই।
শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
দিয়ে দেবো ভাই, আপনি বলেন তো ভাই, আপনি বলেন কোন অ্যাঙ্গেল দিয়ে দেবো।
আপনি কত চাইছেন?
আমি বাইশ চাইছি,
একশো বাইশ। বেচা কিনা?
বেচা কিনা ভাই পনেরো ষোলো হলে বেশি।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
দশ ভাঙতে বলে, আট নয় দশ।
আট নয়। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর, কোয়ালিটি ফুল, কালারফুল।
পশম বাচ্চা ভাই, আমরাও দেখি।
কত ম্যানেজার?
এটা আছে ছাপান্ন,
ছাপ্পান্ন। বেচা কত?
এটা বাহান্ন হলে দিয়ে দেবো।
বাহান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
আটচল্লিশ
আটচল্লিশ উনপঞ্চাশ বলে বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস। শাহিওয়ালের বাচ্চা। এ মামুর ভাই কয়টা আছে আপনার? তিনটা। এইটা কত ভাই? এটা
আটান্ন
বিক্রি
বাহান্ন হলে দেবো।
বাহান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে মামুর ভাই? পঞ্চাশ। পঞ্চাশ। আর এই জোড়াটা
ওই জোড়াটা একশো দুই হাজার হলে দেবো।
একশো দুই হাজার হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দাদা, zero one seven five one double three one two zero nine.
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ নাম্বার বলুন।
ঠিক আছে। শাহিওয়ালের বাচ্চা, বয়স কেমন হবে মাবুর ভাই?
চার মাস পাঁচ মাস।
চার পাঁচ মাস করে হবে। শাহিওয়ালের বাচ্চা চার পাঁচ মাস করে হবে বয়স। বেশ সুন্দর বাচ্চা, কালারফুল।
দেখ ছোট দেখ।
কালারফুল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। মামা জোড়া কত মামা?
জোড়া দশে পনেরো।
বেচা
আট হলে দেবো।
কত?
আট।
আট। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো তিন চার।
একশো তিন চার। শাহিওয়ালার বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। এই কাকা এটা কত? কত এটা? হ্যাঁ বেচা কও?
বাহান্ন দাম। বেচা পঞ্চাশ ভাঙি দেবো না,
পঞ্চাশ ভাঙ না, কত হলে দেওয়া যাবে একবারে?
নয় হাজার হলে দেওয়া যাবে।
নয় হাজার। শাহিওয়ালার বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। জোড়া কত ভাই? বেচা কত ভাই?
বেচা দশ হলে দেবো,
দশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে পাঁচ সাত বলে।
পাঁচ সাত বলে। শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে ভাই? বয়স বয়স কেমন হবে?
বয়স তিন চার মাস
তিন চার মাস হবে। তিন চার মাস হবে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। মাদান কত?
দাম তো চাচ্ছি বাষট্টি।
বাষট্টি। বেচা কেনা কত পর্যন্ত বলে কাস্টমার? বাহান্ন তিপ্পান্ন বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।